আখির এই লুক দেখে তিশা আর আহাদ জ্বলে পুড়ে ছারখার। সবাই তো বলাবলি করছে, এখন তো আহাদ পস্তাচ্ছে, কেননা আখিকে দেখতে দিন দিন অনেক সুন্দর লাগছে, প্রতিনিয়তই আখির চেহারায় গ্লো করছে। সবাই তো বলছে
আহাদ নাকি অনেক পস্তাচ্ছে, কারণ আখি দিন দিন যে এত বেশি সুন্দর হচ্ছে, সবাই অনেক বেশি পছন্দ করছে, তার সাথে আখিরও ইনকাম অনেক বেশি ভালো হচ্ছে, তাই দেখে নাকি আহাদ অনেক বেশি পস্তাচ্ছে। আসলে আখি যখন আহাদের সংসারে ছিল তখন কিন্তু তিশা কখনোই আখিকে সাজগোজ করতে দিত না, আখিকে ক্ষেত বানিয়ে রাখতো। যদি তিশার জায়গাটা আখি দখল করে, সেজন্য আখিকে সবসময় ক্ষেত বানিয়ে রাখতো। আর সবসময় তিশা বলতো সবাই আমাকে কাজ দেয়, আখিকে কোনো কাজে নেয় না, কোনো ব্রাইডাল শ্যুট, কোনো প্রমোশনাল কোনো কিছুতেই আখিকে নেয় না, এমনটাই দাবি করতো তিশা। বলতো আমি সব ইনকাম করি। যাচ্ছে আখিকে সবাই পছন্দ করছে, সবাই ব্রাইডাল শ্যুটের জন্য আখিকেই নেয়, প্রমোশনালের সব কাজ আখিই করে, আর তিশাকে এখন কেউ কাজ দেয় না। তাই তো আখিকে নিয়ে বাজে কথা বলেছিল তিশা। এখন তো তিশাকে সবাই ধুয়ে দিচ্ছে, বলছে আগে যদি আখিকে কেউ কাজ নাই দিত তাহলে এখন এত এত প্রমোশনালের কাজ, এত ব্রাইডাল শ্যুটের কাজ কি করে দেয় মানুষ? তার থেকে 3 গুণ টাকা বেশি ইনকাম করে এখন আখি। এখন আখিকে দেখে হিংসা লাগে, তাই তো এখন আখিকে নিয়ে বাজে কথা, আর ভিডিওতে আখির নাম না নিলে তো আপনার চলেই না। তাই তো আখিকে দিয়েই এখন ভিউ কামাচ্ছেন। আগে তো আখিকে দিয়ে টাকা ইনকাম করতেন যখন আপনাদের কাছে ছিল, এখন যেহেতু চলে আসছে এখন তার নাম ব্যবহার করে টাকা ইনকাম করছেন। তো এই বিষয়ে আপনাদেরকে মতামত অবশ্যই জানাবেন।